আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় তরমুজ খেলে কি হয় গর্ভাবস্থায় তরমুজ খাওয়া নিরাপদ কিনা এতে করে গর্ভের বাচার কোনো ক্ষতি হয় কিনা সব বিস্তারিত আলোচনা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গ্রীষ্মে এবং শরতের শুরুতে বাজারে প্রচুর রকমানি তরমুজের সমাহার বসে কাঠপাচা রোদে এক ফালি মিষ্টি যেন তৃষ্ণা মিটিয়ে দেয় যে কোনো পথচারীর গর্ভবতীও তার ব্যতিক্রম নয় গর্ভাবস্থায় গরমের কালে তরমুজ সেরকমই একটা ফল তবে তার নিরাপদ এবং অনিরাপদ দুটো দিকই রয়েছে এক ফালি মাঝারি সাইজের তরমুজে প্রায় আশি শতাংশই পানি থাকে তাছাড়া তরমুজের লাল অংশে প্রচুর পরিমাণের অ্যাসকোরিক অ্যাসিড থাকে ভিটামিন এ বি ওয়ান বি টু পিপি ফাইভ এবং ভিটামিন বি নাইন রয়েছে তার পাশাপাশি আয়রন ম্যাগনেশিয়াম পটাশিয়াম ফসফরাস সোডিয়াম ম্যাঙ্গানিস এবং ক্যালসিয়াম দস্তা ফ্লোরিং তাছাড়া মাইক্রো এবং মাইক্রোসেলস রয়েছে যে কোনো পাকা ফলের মধ্যে জৈব এসির থাকে ডায়চুরি ফাইবার থাকে যা দেহ এবং হজম প্রক্রিয়াকে সহজতর করে তরমুজেও তার ব্যতিক্রম নয় এখন জানবো গর্ভাবস্থায় তরমুজ খাওয়ার উপকারিতা কি প্রথমত গর্ভকালীন অসুস্থতাকে নিয়ন্ত্রণে রাখে গর্ভাবস্থার শুরুর দিকে গর্ভবতী অনেক বেশি বমি করে দুর্বলতা অনুভব করে এমনকি খাবারে অরুচি দেখা দেয় এক টুকরো তোলমচ বা এক গ্লাস তোলমচের রস গর্ভবতী শরীরে সতেজতা এনে দেয় তাকে চাঙ্গা করে তোলে তাই গর্ভবতীর দিনের প্রথম খাবার হিসেবে তোলমচ খুব গুরুত্বপূর্ণ প্রায় অনেক গর্ভবতী নারীদেরই গর্ভাবস্থায় হাত পা বা শরীরে ফুলাভাব দেখা দেয় যা ইডিমা নামে পরিচিত যখন পস্রাবের স্বল্পতা বা রক্তহীনতা দেখা দেয় তখন শরীরের নির্দিষ্ট কিছু টিস্যু অস্বাভাবিকভাবে তরল জমা হয়ে ফুলে ওঠে গর্ভাবস্থায় নিয়মিত তরমুজ সেবন করলে এই ধরনের ফুলাভাব অনেকটা কম হবে বা একেবারেই হবে না গর্ভাবস্থায় অনেকেই ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় ভোগেন গর্ভাবস্থার এটা খুব একটা সাধারণ সমস্যা তবে এর ফলে অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে ক্লান্তি অলসতা শারীরিক শক্তির অভাব ইত্যাদি অন্যতম তরমুজে প্রায় আশি শতাংশের বেশি পানি বিদ্যমান তাই ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দূর করতে সাহায্য করে গর্ভাবস্থায় এমনিতেই নারীর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা হ্রাস পেতে থাকে তরমুজের লাল অংশে লাইকোপন নামক একটি শক্তিশালী অ্যান্টি রয়েছে যা প্রচুর ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ গর্ভবতীর দেহে রোগ প্রতিরোধক হিসেবে অ্যান্টিবডি তৈরি করে যা গর্ভের বাচ্চার বৃদ্ধিত বেশ সহায়ক গর্ভাবস্থায় কুচ্চকা চিহ্ন খুবই সাধারণ একটা ব্যাপার কিন্তু অনেক বেশি অস্বস্তিকর একটা সমস্যা গর্ভবতী নারীকে ওষুধ খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হয় তাই কুষ্ঠকা চিহ্ন বা কষা পায়খানা দূর করতে ওষুধ সেবন করতে পারে না তবে ঘরোয়া উপায় হিসেবে নিয়মিত তরমুজ খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় গর্ভাবস্থায় তরমুজ খাওয়ার আরো একটি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে উপকারী কারণ হলো এটি গর্ভে থাকা বাচ্চার হাড় দাঁতের গঠনে সহযোগিতা করে তরমুজে থাকা ক্যালসিয়াম এবং পটাশিয়াম ব্রনের সঠিক হাড় বিকাশের জন্য অপরিহার্য এগুলো ছাড়াও তরমুজ যে উপকার করে তা হচ্ছে শরীর থেকে অতিরিক্ত তরল অপসারণ করে টক্সিন এবং বিষ থাকলে সেগুলো বের করতে বা পুরস্কার করতে সাহায্য করে হজম সিস্টেমকে উন্নতি করে আপনার মেজাজ এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে এখন জানবো গর্ভাবস্থায় অবস্থায় খেলে বাচ্চার কোনো ক্ষতি হয় কি না তোর্মুজ গর্ভের বাচ্চার সরাসরি কোনো ক্ষতি না করলো গর্ভবতী মায়ের যদি আগে থেকে কিডনি রোগে ভুগে থাকেন তাছাড়া জরায়ুতে যদি কখনো পাথর হয়ে থাকে সেক্ষেত্রে তরমুজ সে পাথরগুলোকে সক্রিয় করে তোলে যা গর্ভাবস্থায় ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে তাছাড়া তরমুজ গ্যাসের সমস্যা বাড়িয়ে তোলে অতিরিক্ত তরমুজ সেবন করলে ডায়রিয়া হতে পারে তাই গর্ভাবস্থায় তরমুজ সেবন করা নিরাপদ হলেও পরিমিত করতে হবে আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ